নমস্কার বন্ধুরা, ধন্যবাদের শক্তি তুমি যদি একবার বুঝতে পারো তাহলে এই জীবনে মিরাকলস হবে। হ্যাঁ, ধন্যবাদ। সকালে ঘুম থেকে উঠে তুমি যদি গ্র্যাটিটিউড বলা শুরু করো বা লেখা শুরু করো, গ্র্যাটিটিউড জার্নালিং করতে পারো বা গ্র্যাটিটিউড শুধুমাত্র মুখেও বলতে পারো। এখন কোন কোন জিনিসের জন্য ধন্যবাদ দেবে? তুমি সকালে ঘুম থেকে উঠছো তার জন্য, তোমার সুস্থ শরীরের জন্য, তোমার প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসের জন্য, তোমার ফ্যামিলির জন্য, তোমার বাড়ির জন্য, তোমার যেই তুমি খাবার খাচ্ছ তার জন্য, প্রত্যেকটা জিনিসের জন্য, তোমার ছোট্ট ছোট্ট জিনিসগুলো যেগুলো তুমি ইগনোর করে এসছো এতদিন, সেইগুলোর জন্য ধন্যবাদ দেওয়া শুরু করো। ধন্যবাদের মধ্যে রয়েছে অসীম ক্ষমতা। তুমি যদি ম্যানিফেস্টেশনে বিশ্বাস করো তাহলে তুমি গ্র্যাটিটিউড তোমাকে অবশ্যই করা উচিত। ধন্যবাদ, শুধুমাত্র ধন্যবাদের মাধ্যমেই তুমি তোমার জীবনে যে ডিজায়ারগুলো, যে গোলসগুলো, সেগুলোই পূরণ করতে পারবে। তোমাকে এরপর কিছু চাইতে হবে না ইউনিভার্সের কাছে বা ভগবানের কাছে, কোনো প্রার্থনা করতে হবে না যে আমাকে এটা দাও সেটা দাও। তাই ধন্যবাদ দেওয়া প্র্যাকটিস করো, জীবনে মিরাকলস তুমি নিজেই দেখতে পাবে।